এটা কার সন্তান ভাই? এটা এইটার তো আমি জন্ম দিই নাই। তোমরা তোমরা ভাই কি করো, একটু প্রোটেকশন টোটেকশন ইউজ করবে না? নাহলে তো এইসব বিজয় জন্ম হয়ে যাবো ভাই।
নিশ্চয় এই এ কি?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
তোরে এমন একটা আরবি গালি দিমু, তুই চোদ্দ গোষ্ঠী নিয়ে বঙ্গোপসাগরে দেয়া পড়বি, আর উঠতে পারবি না, সাঁতরাইতে যাবি পারবি না ওইখানে। হ্যাঁ,
انت ما في على طول غير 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 ايش كلام انت ما في معلوم هنا هنا على طول رو رو غير غير ايش بس انت ايش فايده على طول غير غير ما في فايده هنا رو.
কিরে, তুই তো আমার চেয়ে বেশি আরবি জানোস, আমি এতদিন থেকে কি শিখলাম?
ايوه انت انا সৌদি আরব নয় বছর মজুদ, انت انت على طول غير غير هنا هنا ايش كلام ما في فايده شويه شويه عربي معلوم انت رو ممكن علي بابا.
আর করার দরকার নাই, আজ থেকে আপনি আমার গুরু, আমি আপনার শিষ্য।
গুরু মানছেন তো? দেবো নাকি সৌদি ভাষায় একটা বিশ্রী গালি?
না না মোদি, না না গুরু, না না।